বর্তমান সময়ে যুব সমাজের বড় একটি অংশ বেকারত্ব ও হতাশায় জর্জরিত। চাকরি নেই, ভবিষ্যৎ অনিশ্চিত, সমাজ সংসারের চোখে নিজের অস্তিত্ব প্রশ্নবিদ্ধ। এই পরিস্থিতি কাউকে যেন ধীরে ধীরে গিলে খাচ্ছে। কিন্তু এই অন্ধকার পথেও যদি একটুখানি আলোর দিশা আসে, যদি কেউ বলেন তুমি ভেঙে পড়ো না, উঠে দাঁড়াও, তবে হয়তো আশার আলো আবার জ্বলে উঠতে পারে। এই আলোই আমরা খুঁজে পাব ভগবান শ্রীকৃষ্ণের চিরন্তন বাণীতে। হতাশা যখন ঘিরে ধরে অর্জুনের মতো, ভগবদ্গীতার প্রথম অধ্যায়ে আমরা দেখতে পাই মহাবীর অর্জুন কুরুক্ষেত্র যুদ্ধে দাঁড়িয়ে ভয়, হতাশা ও মানসিক দ্বন্দ্বে কাতর। নিজের পরিজনদের বিরুদ্ধে অস্ত্র তুলতে সে প্রস্তুত নয়। ঠিক যেমন করে আজকের একজন বেকার যুবক ভবিষ্যতের অনিশ্চয়তা ও চাপে দিশেহারা হয়ে পড়ে, অর্জুনও তেমনি ক্লান্ত, কাতর। আজকের সময়ে দাঁড়িয়ে একথা অস্বীকার করার উপায় নেই যে বেকারত্ব ও হতাশা যুব সমাজের সবচেয়ে বড় সংকটগুলোর একটি। উচ্চশিক্ষা অর্জনের পরও চাকরি না পাওয়া, অনিশ্চিত ভবিষ্যৎ, পারিবারিক ও সামাজিক চাপ, এইসব মিলিয়ে একজন তরুণ তরুণীর জীবনে নেমে আসে গভীর অন্ধকার। একসময় তারা নিজের ওপর থেকে বিশ্বাস হারিয়ে ফেলে, মনে হয় যেন সব কিছু শেষ। কেউ কেউ আবার মানসিক অবসাদে ভোগে, এমনকি চরম সিদ্ধান্ত পর্যন্ত নিয়ে ফেলে। এই যে অন্ধকার, এই যে দিশাহীনতা, এর থেকে মুক্তির পথ কি নেই? আমরা আধুনিক জীবন ব্যবস্থার ভেতর দিয়ে এমন এক সময়ে প্রবেশ করছি যেখানে প্রযুক্তির অগ্রগতি যেমন অনেক সুবিধা এনেছে, তেমনই মানসিক ও সামাজিক জটিলতা বহুগুণে বাড়িয়েছে। অতিরিক্ত প্রতিযোগিতা, সামাজিক মিডিয়ার কৃত্রিম সাফল্য, বন্ধুবান্ধবদের চাকরি পাওয়ার ছবি, এসবই একজন বেকার তরুণকে আরও ভেঙে দেয়। অনেক সময় তার পরিবার বা সমাজ তার অবস্থান বোঝে না। মানুষকে মূল্যায়ন করা হয় কেবল তার আয়ের ভিত্তিতে, তার দক্ষতা বা মননশীলতা নয়। এই পরিস্থিতিতে একজন যুবক যখন দিনের পর দিন নিজেকে ব্যর্থ ভাবতে থাকে, তখন হতাশা তাকে ধীরে ধীরে গ্রাস করে। কিন্তু প্রশ্ন হচ্ছে, এই পরিস্থিতিতে আমরা কি করব? কোথায় যাব? কার কাছে মন খুলে বলবো আমি ঠিক নেই? এই সময় যদি আমরা ফিরে তাকাই আমাদের চিরন্তন ধর্মগ্রন্থ ভগবদ্ গীতার দিকে, তাহলে দেখব যেখানে আমাদের মনে হয় কেউ নেই আমাদের বোঝার, সেখানে শ্রীকৃষ্ণ স্বয়ং আমাদের কাছে হাত বাড়িয়ে আছেন। গীতা শুধু যুদ্ধক্ষেত্রে উপদেশ নয়, এটি জীবনের প্রতিটি সংগ্রামের ক্ষেত্রেই প্রাসঙ্গিক এক জীবন পাঠ। এই মহাগ্রন্থে আছে সেই অমূল্য উপদেশ, যা হাজার বছর পরেও আজকের একজন হতাশাগ্রস্ত যুবকের হৃদয়ে সাহস ও আলোর সঞ্চার করতে পারে। গীতার শুরুটাই এক গভীর মানসিক সংকট দিয়ে। অর্জুন, যিনি এক অসাধারণ যোদ্ধা, যিনি গোটা কুরুক্ষেত্র কাঁপিয়ে দিতে পারেন, তিনিও একসময় নিজের কর্তব্য নিয়ে দ্বিধাগ্রস্ত হয়ে পড়েন। তার হাত কাঁপে, শরীর দুর্বল হয়, চোখে জল আসে। তিনি যুদ্ধ ছেড়ে পালিয়ে যেতে চান। এই অবস্থার সঙ্গে কি আজকের একজন বেকার যুবকের অবস্থা খুব বেশি আলাদা?
আজ একজন তরুণ যখন হাজারো চাকরির আবেদন করেও সাড়া পায় না, তার মধ্যে অর্জুনের মতো মনোবলহীনতা দেখা দেয়। সে ভাবে, আমি কি যোগ্য নই? আমার ভবিষ্যৎ কি অন্ধকার? সবাই এগিয়ে যাচ্ছে, শুধু আমি পিছিয়ে পড়ছি কেন? এই প্রশ্নগুলো প্রতিনিয়ত তাকে গ্রাস করে। আর তখনই দরকার হয় একজন কৃষ্ণ, যিনি বলবেন, তুমি ভেঙে পড়ো না, তুমি উঠে দাঁড়াও। ভগবদ্গীতার মূল বার্তা হলো আত্মবিশ্বাস, কর্মনিষ্ঠা, ধৈর্য এবং ঈশ্বরে ভরসা। শ্রীকৃষ্ণ সেখানে বারবার বলছেন, তুমি শুধু তোমার কাজ করো, ফল নিয়ে ভেবো না। তুমি নিজের শক্তি জানো না, তুমি নিজের ভেতরের আলোকে দেখো। হতাশা তোমাকে দুর্বল করে, কিন্তু তুমি দুর্বল নও, তুমি ব্রহ্মস্বরূপ আত্মা। এই বাণী কোনো দর্শনের কথা নয়, এটি এক বাস্তব নির্দেশিকা, এক জীবন্ত অনুপ্রেরণা। আজকের এই ভিডিওতে আমরা খুঁজে দেখব শ্রীকৃষ্ণের সেই অনন্ত বাণী কিভাবে আজকের বেকার ও হতাশাগ্রস্ত মানুষের জীবনে আশার আলো জ্বালাতে পারে। আমরা দেখব কিভাবে গীতার প্রতিটি অধ্যায়ে এমন উপদেশ আছে যা একজন দিশেহারা তরুণের জীবনকে নতুন পথ দেখাতে পারে। শ্রীকৃষ্ণ শুধু অর্জুনকে বলেননি, তিনি আমাদেরও বলেছেন, তোমার জীবনের যুদ্ধ থেমে নেই, কিন্তু আমি তোমার রথের সারথি, আমি আছি তোমার পাশে। এই আলোচনার মাধ্যমে আমরা বুঝতে চেষ্টা করব কেন বেকারত্ব মানে জীবন শেষ হয়ে যাওয়া নয়, কিভাবে হতাশা এক অস্থায়ী অবস্থা কিন্তু শ্রীকৃষ্ণের নির্দেশনা চিরন্তন, আর কিভাবে আত্মবিশ্বাস, নিষ্ঠা এবং কৃষ্ণ ভক্তির মাধ্যমে এক অন্ধকার জীবন আলোকময় হয়ে উঠতে পারে। এই ভিডিও তৈরি করার উদ্দেশ্য একটাই, আপনি যদি বেকার হন, যদি আপনি গভীর হতাশায় ডুবে থাকেন, তাহলে এই ভিডিওটি যেন কৃষ্ণের কণ্ঠস্বর হয়ে আপনার কাছে পৌঁছে যায়, যেন আপনি আবার আশায় বুক বাঁধেন, আবার উঠে দাঁড়ান, আবার নিজের জীবনের জন্য লড়াই করতে পারেন। জীবনের যুদ্ধ থামবে না, কিন্তু কৃষ্ণের বাণী আপনাকে শক্তি দেবে। এই ভিডিওর প্রতিটি শব্দে সেই অনুপ্রেরণার বার্তা থাকবে। শ্রীকৃষ্ণ বলেন, হে পার্থ, তোমার এই দুর্বলতা বীরের ধর্ম নয়। হৃদয়ের এই ক্ষুদ্র দুর্বলতা ত্যাগ করে উঠে দাঁড়াও। এই বাণী প্রতিটি হতাশাগ্রস্ত মানুষের জন্য এক বজ্রাঘাতের মতো। উঠে দাঁড়াও, ভেঙে পড়ো না, কর্মে মন দাও, ফল নিয়ে ভেবো না। শ্রীকৃষ্ণের সর্বাপেক্ষা পরিচিত বাণী, কর্মণ্যে বাধিকারস্তে মা ফলেষু কদাচন। আজকের যুবক যখন চাকরির আবেদন করে, পরীক্ষায় বসে, ইন্টারভিউ দেয়, সে প্রায়শই ফল নিয়ে এত ব্যস্ত থাকে যে কাজের প্রতি নিষ্ঠা হারিয়ে ফেলে। শ্রীকৃষ্ণ বলেন, তুমি শুধু তোমার কর্তব্য করে যাও, ফল তোমার নিয়ন্ত্রণে নয়। এই মনোভাব একজন বেকার যুবককে আত্মবিশ্বাসী ও ধৈর্যশীল হতে শেখায়।
চাকরি পাবে না এই ভয়ে কাজ না করে বসে থাকলে কিছুই সম্ভব নয়। নিজের ধর্ম পালন করাই সেরা। শ্রীকৃষ্ণ বলেন, নিজের ধর্ম পালন করে ভুল করা অন্যের ধর্ম নিখুঁতভাবে পালন করার চেয়ে শ্রেয়। আজ আমরা অন্যের সঙ্গে তুলনা করি, কে কত উপার্জন করেছে, কে কোথায় চাকরি পেয়েছে। কিন্তু শ্রীকৃষ্ণ বলেন, তোমার যেটা সঠিক সেটাই করো, অন্যের পথ অনুকরণ করো না। যুব সমাজের উচিত নিজের যোগ্যতা ও সত্তার ভিত্তিতে সাফল্য খুঁজে পাওয়া। জ্ঞান অর্জন করো, নিজের দক্ষতা বাড়াও। শ্রীকৃষ্ণ বলেন, বেকার সময়ে আত্ম উন্নয়নের শ্রেষ্ঠ পথ হল শিক্ষা লাভ। নতুন দক্ষতা অর্জন, প্রযুক্তি শেখা, নিজের যোগ্যতা বাড়ানো, এই চর্চা একদিন সফলতার দরজা খুলবেই। শ্রীকৃষ্ণ গীতায় বারবার বলেছেন, একাগ্র চিত্তে কর্ম করো, দ্বিধা রেখো না। যিনি সংকল্পে অটল, তিনি যে কোনো বাধা পার হতে পারেন। যোগস্থ কুরু কর্মাণি সঙ্গং তক্তা ধনঞ্জয়, অর্থাৎ যোগের সঙ্গে যুক্ত হয়ে কাজ করো, আসক্তি ত্যাগ করো। এই যোগ মানে কেবল ধ্যান নয়, এটি নিজেকে নিজের কাজের সঙ্গে এমনভাবে যুক্ত করা যাতে বাইরের ব্যর্থতা মনকে বিচলিত না করে। বেকারত্ব মানসিক অশান্তির বড় কারণ। হতাশা, রাগ, হীনমন্যতা জন্ম নেয়। শ্রীকৃষ্ণ বলেন, নিজেকে নিজেই উন্নত করো, নিজেকে অবনমিত করো না। আত্মনিয়ন্ত্রণ, ধ্যান ও আত্মবিশ্বাসের মাধ্যমে একজন ব্যক্তি নিজের জীবন পরিবর্তন করতে পারে এবং সর্বদা ভগবানের উপর ভরসা রাখো। শ্রীকৃষ্ণ বলেন, যোগক্ষেমং বহাম্যহম, যারা একনিষ্ঠভাবে তাকে স্মরণ করে তিনি তাদের প্রয়োজনের জিনিস এনে দেন। এই কথা শুধু ভক্তির কথা নয়, এটি আত্মসমর্পণের কথা। অর্থাৎ পরিশ্রম করে নিজের ভাগ্য গড়ার চেষ্টা করো এবং বাকিটা ঈশ্বরের হাতে ছেড়ে দাও। দুঃখের মাঝেও স্থিতপ্রজ্ঞ হও। শ্রীকৃষ্ণ বলেন, যিনি দুঃখেও বিচলিত হন না, সুখেও লোভী হন না। এই মনোভাব যদি বেকার অবস্থায় কেউ ধারণ করতে পারে, তবে সে তার মানসিক দৃঢ়তায় জীবনের যে কোনো সমস্যাকে জয় করতে পারবে। কর্মই পরম উপাসনা। আজকের যুগে কাজ না থাকলেও মানুষ মনে করে সে মূল্যহীন, কিন্তু শ্রীকৃষ্ণ বলেন, যত করো ভক্তি সহকারে করো, আমাকেই উৎসর্গ করো। অর্থাৎ যা কিছু করো, খাও, দাও, দান করো, তপ করো, সবই আমায় উৎসর্গ করো। এই ভাবনা আমাদের শেখায় কোনো কাজ ছোট নয়। আত্মীয়ের দোকানে কাজ হোক কিংবা অনলাইন লেখালেখি, সবই যদি নিষ্ঠা ও শ্রদ্ধা সহকারে করা যায়, তবে তা ঈশ্বর আরাধনার সমতুল্য। জীবনে সবসময় কাজ থাকবে না, সাফল্য আসবে না, তবে এই সময়টাই মানুষকে প্রস্তুত করে, গঠন করে, গড়ে তোলে। আজ যদি আপনি বেকার থাকেন, হতাশা থাকেন, তবে জেনে রাখুন, শ্রীকৃষ্ণের এই অনন্তবাণী শুধু দর্শন নয়, এগুলো জীবনের প্রতিটি পরীক্ষার সমাধান।
তার বাণীতে বলিষ্ঠ বার্তা আছে, ভয় পেও না, আমি আছি, তুমি তোমার কাজ করে যাও, উঠে দাঁড়াও, জীবনকে ভালোবাসো। শ্রীকৃষ্ণের এই বাণী শুনে যদি কেউ এক মুহূর্তের জন্য অনুপ্রাণিত হন, তবে তাতেই শ্রীকৃষ্ণের বাণীর উদ্দেশ্য সফল। ভগবান আপনার সঙ্গে থাকুন। জীবনের প্রতিটি সময় একরকম থাকে না। আজ যে ব্যক্তি বেকার, হতাশ, একাকী, কাল সেই হতে পারে সমাজের অনুপ্রেরণা। কিন্তু এই রূপান্তরের পথ বড় কঠিন, বড় কণ্টকাকীর্ণ। এই সময়টিতে মানুষ প্রায়শই আত্মবিশ্বাস হারিয়ে ফেলে, নিজের অস্তিত্ব নিয়ে প্রশ্ন তোলে এবং নিজেকে অন্যদের তুলনায় তুচ্ছ মনে করতে শুরু করে। সমাজের চাপ, আত্মীয় পরিজনদের তির্যক বাক্য এবং নিজের ভেতরের অব্যক্ত কষ্ট মিলিয়ে একটা সময় মনে হয় সব শেষ। এই সব শেষ ভাবনাটাই জীবনের সবচেয়ে বড় বিপদ। কিন্তু শ্রীকৃষ্ণের বাণী আমাদের শেখায়, সব শেষ নয়, সব আবার শুরু হতে পারে। জীবনের প্রতিটি পতনের পরই থাকে একটি উত্তরণের সম্ভাবনা। শ্রীকৃষ্ণ কখনো আমাদের প্রতিশ্রুতি দেননি যে জীবন হবে কুসুমাস্তীর্ণ, কিন্তু তিনি আশ্বাস দিয়েছেন, যদি তুমি তোমার কর্তব্য পথে অবিচল থাকো, আমায় স্মরণ করো, তাহলে আমি তোমার পাশে থাকব। আত্মবিশ্বাসের উৎস খুঁজে নাও শ্রীকৃষ্ণের বাণীতে। গীতার বাণীগুলো শুধু আধ্যাত্মিক দর্শন নয়, বরং এগুলো আমাদের মন ও মননের গভীর আলো ফেলবার মতো একটি আয়না। উঠে দাঁড়াও, ভয় পেও না, এই মন্ত্রটিই তো একজন বেকার যুবকের সবচেয়ে বেশি প্রয়োজন। শ্রীকৃষ্ণ বলেন, দুর্বলতা কখনো কারো বন্ধু নয়, আত্মবিশ্বাসই আসল শক্তি। যতক্ষণ শ্বাস ততক্ষণ আশ। শ্রীকৃষ্ণ আমাদের শেখান যে আশা হারালে চলবে না। জীবনে কঠিন সময় আসবে, কিন্তু সেই সময়টাই নিজেকে নতুন করে গড়ার সেরা সুযোগ। বেকারত্বের এই সময়টা হতে পারে নিজের দক্ষতা বাড়ানোর, নিজের অন্তর্জগৎকে জানতে শেখার, আত্মনির্ভরশীলতার অর্জনের এক মহান অধ্যায়। ছোট কাজ নেই, ছোট মানুষ নেই। গীতার ভাষায় কর্মই শ্রেষ্ঠ। শ্রীকৃষ্ণ বলেন, যে যাই করুক, যদি তা নিষ্ঠা ও শ্রদ্ধায় করে, তবে সেটাই পুণ্য। একজন বেকার যুবক যদি ছোট কোনো কাজ দিয়ে শুরু করেন অথবা নিজের সামান্য দক্ষতা কাজে লাগিয়ে কিছু নির্মাণ শুরু করেন, তাহলে সেটাই একদিন বড় রূপ নিতে পারে। ভগবানের উপর ভরসা রেখে নিজের চেষ্টা চালিয়ে যাও। যোগক্ষেমং বহাম্যহম, এই বাক্যটি আমাদের শেখায় কৃষ্ণ আমাদের দায়িত্ব নিজের কাঁধে তুলে নেন। যদি আমরা নিষ্ঠা, সততা ও বিশ্বাস নিয়ে কাজ করি, কাজ খুঁজে না পাওয়া মানেই ব্যর্থতা নয়, বরং এই সময়ের মধ্যে লুকিয়ে থাকে ভবিষ্যতের সম্ভাবনার বীজ। সেই বীজকে জলের মতো সিঞ্চিত করতে হবে পরিশ্রম, ধৈর্য আর ঈশ্বর বিশ্বাস দিয়ে। জীবনের যুদ্ধে কৃষ্ণ তোমার রথচালক। কুরুক্ষেত্রের যুদ্ধে অর্জুন যদি কৃষ্ণের শরণে গিয়ে নতুন করে উঠে দাঁড়াতে পারে, তবে আপনি আমি কেন পারব না?
অর্জুনের যেমন দ্বন্দ্ব ছিল, তেমনি আমাদেরও আছে। তার মনে যেমন ক্লান্তি ও হতাশা এসেছিল, তেমনি আমরাও তা অনুভব করি। কিন্তু শ্রীকৃষ্ণ বলেন, তুমি ভগবান নও, তুমি মানুষ, কিন্তু তোমার মধ্যে আছে ভগবানের অংশ। তাই তুমি পারবে যদি তুমি চাও। একটি নতুন সূর্যোদয় তোমার জন্য অপেক্ষা করছে। শেষ কথা হলো, জীবন থেমে যায় না। আজ আপনি হয়তো ক্লান্ত, ভীত, দিশেহারা, কিন্তু মনে রাখবেন, প্রতিটি রাতের পরে আসে নতুন ভোর। শ্রীকৃষ্ণের বাণী যদি অন্তরে ধারণ করতে পারো, তবে সেই ভোর আর অনেক দূরে নয়। আপনার জীবনে আজ বেকারত্ব থাকতেই পারে, কিন্তু শ্রীকৃষ্ণ চান আপনি এই সময়টাকে শুধু সমস্যা হিসেবে নয়, সম্ভাবনা হিসেবে দেখুন। যিনি নিজেই যোগেশ্বর, তিনি কখনো আপনাকে একা ছেড়ে দেবেন না। শুধু একবার ডাকুন তাকে হৃদয়ের অন্তঃস্থল থেকে। তার কথায় ভরসা রাখুন, নিজের শক্তিকে বিশ্বাস করুন, নিজেকে গড়ে তুলুন। দেখবেন একদিন আপনি হবেন সেই আলো, যাকে দেখে অন্য হতাশ মানুষ খুঁজে পাবে দিশা। জয় শ্রীকৃষ্ণ, রাধে রাধে। বন্ধুরা, ভিডিওটি যদি ভালো লাগে তাহলে ভিডিওটিতে অবশ্যই একটি লাইক করবেন এবং আপনার আপনজনদের সাথে ভিডিওটি শেয়ার করবেন, যাতে তারা ভিডিওটি দেখে উপকৃত হতে পারে। সকলে ভালো থাকুন, সুস্থ থাকুন। পরম মঙ্গলময় ভগবান শ্রীকৃষ্ণ আপনার মঙ্গল করুক।